গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো আছি। তো উঠেছি, অনেক কাজও হয়ে গেছে, কাজ স্নান, দেখো সকালে রুটি বানিয়েছি। তুমি ই করো, দুটো রুটি খেয়ে সকালের ওষুধটা খেয়ে নিও। এই যে রুটি হয়ে গেছে, রুটির সাথে কিছু করিনি, আলুর কিছু করিনি, আর কোনো সবজি নেই, এত সকালে সবজিওয়ালা আসেওনি। মা বললো কিছু করতে হবে না, চিনি টিনি আছে ওগুলো দিয়ে খাবো। আর আজকে দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ আছে একটা অনুষ্ঠান বাড়িতে, জানি না যাওয়া হবে কিনা, যদি যাওয়া হয় তো হবে, যদি যাওয়া না হয় তো রান্না করবো।
যা তো কাজে লেটে উঠেছি আমি, তার জন্য ভাবছি যে বিছানাটা হয়তো আমাকেই গুটাতে হবে। তা যে এসে দেখি কিনা বিছানাটা গুটানো হয়েছে এবং পরিষ্কার করা পুরো হয়নি, এটা আমাকেই করতে হবে। আর ও দেখি শুয়ে আছে, এই যে চুপচাপ শুয়ে আছে, মন মারা হয়ে শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করছি যে তোমার কি হয়েছে, বলছে কিনা কিছু হয়নি, কিন্তু চোখটা ছোটো ছোটো হয়ে আছে। জিজ্ঞাসা করলে কিছু বলতে চাইছে না যে কি হয়েছে।
আমি ঘরে শুয়ে আমি আমার নিজের মতো কাঁদছি, সেটাও ক্যামেরা অন করে দেখাচ্ছে। কি অবস্থা,
তুমি কাঁদছো, কি জন্য কাঁদছো?
কি জন্য কাঁদছি, মানে পার্সোনাল লাইফে আমি খুব একটা ভালো নেই। ভালো না থাকার অনেক কারণ থাকে, অর্থনৈতিক দিক থেকে নয়, সেদিক থেকে ভালো আছি, তো মানসিক দিক থেকে আমি ভালো নেই। আমার সময়টা খুব খারাপ যাচ্ছে, তো সেদিক থেকেই আমি ভালো নেই। মানে একটা কারণ হতে পারে, অনেকগুলো কারণও হতে পারে, যে কোনো দিক থেকে ভালো নেই, মনটা ভালো লাগছে না। এমনি বিছানা গুটাতে এসে শুয়েছিলাম, আর এটা মানে ক্যামেরা অন, এসেই ক্যামেরা অন করে দিয়েছে। এমনি আমি ঘরে কখনো একা থাকলে সে আমার চোখের জল পড়ে।
কিন্তু কাঁদছো কেন?
আমাদের মানে দুটো জীবন হয় জানো তো, পাবলিকলি যেটা দেখে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, আমাদের রিয়েল লাইফেও অনেক সময় অনেক মনে কষ্ট থাকে, মানসিক কষ্ট থাকে, শারীরিক কষ্ট থাকে, যেগুলো মানে সবসময় শেয়ার করতে পারি না। আর আমি শারীরিক দিক থেকেও ভালো নেই, সবসময় ব্লগে বলি না, তাই কোনো দিক থেকেই বলছি না, আমার সময়টা খুব খারাপ যাচ্ছে, মানসিক আর শারীরিক দুদিক থেকেই আমি ভালো নেই। ওকে জিজ্ঞাসা করলাম যে দুপুরবেলা আমরা নিমন্ত্রণ বাড়ি যাবো কিনা, বললো হ্যাঁ যাবো। তো ওই জন্য আমি আর রান্নার প্রস্তুতি কোনো নিচ্ছি না, কারণ বেলা হয়েছে, না হলে আমাকে মাছ সবজি নিয়ে রান্নার ব্যবস্থা করতে হতো। আর তুমি মায়ের দুপুরে রুটি খাওয়ার জন্য মিষ্টি এনে দিও, কেমন?
20 টাকা দিল আপনি দুপুরবেলা আনতে।
হ্যাঁ, ওই 10 টাকা দামের দুটো নিয়ে আসবা, তাহলেই হবে। রোদ্দুর উঠেছে। সকালবেলায় মা বলছে বৌমা যে দুদিন কাচলো সকাল সকাল, সেই দুদিনই মেঘ করে আকাশে। কালকে তো বৃষ্টি তোলাপাড়া করতে হয়েছে, আজকে মেঘ করেছিল, ওই মেঘ দেখেই মা বলছে বৌমা কাচলে কপালটা খারাপ, শুধুই মেঘ নামে, মানে বৃষ্টি নামে। যাক বৃষ্টি হয়নি, মেঘ করেছিল, যা রোদ্দুর উঠেছে মোটামুটি শুকিয়ে যাবে। সকালের খাবারটা আজকে অনেকটা দেরি করে নিলাম, এ দেখো 11টা বাজে। এর নিচে কিন্তু জল আছে আর চিনি আছে, হ্যাঁ ভিজে নরম হবে তারপরে খাবো।
তো আমার আক্কেল দাঁতে মাঝে মধ্যেই ব্যথা হয়, ঠান্ডা লাগলে ব্যথা হয়, কোনো শক্ত কিছু চিবিয়ে খেলে ব্যথা হয়। তো এখন ঠান্ডা লাগার জন্য ব্যথাটা হয়েছে, একটু প্রবলেম হচ্ছে খেতে, বাঁদিকেরটা বেশি হয়েছে, দুদিকের দাঁতেই প্রবলেম হয়। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই, 11টা পার করে সকালের খাবার। কটা বাজে জানো? 2টো বাজে। আমি একটু শুয়েছিলাম, মানে চোখগুলো ফুলে ছোট ছোট হয়ে গেছে ঠান্ডার জন্য। তো যাই হোক, এবার নিমন্ত্রণ বাড়ি যাব। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছে সুন্দর অনেক আগেই। আর মায়ের তো একাদশী, সেই ব্যবস্থা আমি সকালেই করেছি। রুটি মিষ্টি জানলার ওপর রাখা রয়েছে, এখন ও স্নান করবে, তারপরে একে একে সব যাব। যাই এবার ডান হাতের কাজটা সেরে আসি। সুন্দর রেডি হয়ে গেছে, ওর সাথেই যাব। আর ওই কি বলতে গেলাম, কথা বলতে বলতে ভুলে যাই, এই জন্য ভালো লাগে না। ওই যে ওর এখনো স্নান হয়নি, যখন স্নান হবে যাবে। এরা তো রেডি হয়ে রয়েছে কখন থেকে। তুই আমাদের সাথে যাবি তো?
হ্যাঁ।
সৈনি আমাদের সাথে তো? হ্যাঁ। তাহলে বেরিয়ে আয়, হয়ে গেছে। তোর মাথা টেপা গেল কিছুক্ষণের জন্য, আরাম করে আরাম করে মাথা টেপা নিচ্ছিল।
এবারে
সৈনি শাড়িটা হাতে করে নিয়ে আসবি।
সাথের যে কান্নার ব্যাপারটা এখনও পর্যন্ত আমি ক্লিয়ার হতে পারলাম না। আবার মনে মনে ভাবছি যে আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ ধুলাম, মুখটা ধুয়ে মুখটা মুছতে মুছতে আমি বারান্দায় উঠছি, তখন আমাকে বললো কিনা যে কী গো ডাক্তারের কাছে নামটা লিখিয়ে দিই, ডাক্তারটা দেখিয়ে আসবা। কিন্তু আমি বললাম কিনা যে আমার তো গাটা সামান্য একটুখানি গরম হয়েছে, এতে আবার ডাক্তার কি, আমি তো পুরো ফিট, তার জন্যে কি কাঁদতে পারে? আর এর জন্যে কিন্তু আমার যদি কিছু হয় না, আমি কিন্তু ওকে, বিশেষ করে ওকে বলি না এবং ওকে জানাতে চাই না। কিন্তু ও আমি জানি আমার যদি কিছু হয় ও খুবই চিন্তা করে। যেরকম কালকে তিনবার উঠেছে, গাটা শুধু হাত দিয়ে দেখছে। পরশু দিন অ্যালার্ম দিয়ে রেখেছে, তাও লাস্টের অ্যালার্মটা আমি কেটে দিয়েছি, তোমাদের বলেছি। এই বিষয়গুলো নিয়ে ও কিন্তু প্রচণ্ড ভাবে, আর ভাবলে ওর শরীরটা খারাপ হবে। একই ও অসুস্থ, আবার আমার দিকে ভাবতে গেলে আরও বেশি করে অসুস্থ হয়ে যাবে। এই হচ্ছে কারণ।
একটু রেডি হয়ে নিয়েছি, মায়ের কাছে যাব বলে। বিছানাটার কি অবস্থা দেখো, এরকম ছড়ানো বিছানা দেখে যেতে কেমন লাগে, গুছিয়ে থুয়ে তারপরে যাব। আর ওদিক থেকে আওয়াজ দিচ্ছে, আমি ঠিক করে দিচ্ছি, এরকম ওখানেও পড়ে আছে।
তুমি তো শুয়েছিলে।
থাক, আমি শুয়েছিলাম, আমি গোছ করছি, ওকে গোছ করতে হবে না।
না থাক, আমি করে দিচ্ছি।
না থাক, আমি করছি, চিন্তা নেই। এখন 5:30 মতো বাজে, যেতে যেতে মনে হয় 6টা বাজবে কম করে। তোমরা আসলে পুরো এক বছরের মাথায়, এক বছর দুদিন পর।
এক বছর।
পুরো এক বছরের মাথায়।
আরে ফোন নাম্বারটা হারিয়ে ফেললাম না।
গতবার সিদ্ধেশ্বরী পুজো ছিল, তো সেই দিন এসেছিল, ওই জন্য আমার খুব ভালো করে মনে আছে সেই দিনটা।
আর আজকে কিন্তু এসেছি দিদিকে একটা ইনভাইট জানাতে।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তোমরা তো কম বেশি দেখছো ব্লগে।
আর আমার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা আমাকেও যারা চেনো না, মন্দিরা বৈশাখীকে অবশ্যই তোমরা চিনে থাকবে, সবার কাছে অনেক
না না না, এটা বলো না, না
কথা
পরিচিত।
না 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 না, ছি
বলছে,
না না না,
ছি ছি।
কিরকম কথা বলছে দেখো।
আমি আজকে একটা কথা অন ভিডিওতে বলছি।
আমি ব্লগে কাউকে দেখে পরিচয় দিই যে অমুক জায়গা থেকে এসছে এই নাম, তো তোমাদের পরিচয় দেওয়ার কোনো দরকার নেই।
না না, আমি অন ভিডিও একটা কথা বলি, এই জায়গাটা একদম মন্দিরা বৈশাখীর উত্থান একদম জানো না ব্যাপারটা।
আজকে দিদি ভাইয়ের জন্য এতটা দূর আসা, তোমরা অনেকেই আছো যারা দিদি ভাইয়ের সোর্সেই কিন্তু আমাদেরকে চিনেছো। এটা কিন্তু না না, এটা একদম সত্যি,
এটা ভুল বললে,
এটা একদম সত্যি।
তোমরা তোমাদের পরিশ্রমে উঠে দাঁড়িয়েছো, কেউ
একদম সত্যি কথা এটা,
না না, আমাদের এই চ্যানেলটার পেছনে যদি কারুর যত সামান্য হাত থাকে সেটা কিন্তু এই
কারোর জন্য।
একদম একদম,
সাধনদা আর সাথীদি। আমি একদম অন ভিডিও বলছি, আমি পেছনেও বলেছি, এটা আমার মায়েরও কথা।
কেন তোমার এরকম মনে হচ্ছে কেন?
মানে দিদি যদি আমার বাড়িতে যায়, আমার মা এটা বলেছে যে জানবো যে ভগবান এসছে আমার বাড়িতে,
এটা একদম। মা সবসময় জিজ্ঞাসা করে
না, এগুলো খুব ভুল ধারণা।
এত ভালোবাসে আমার মা দিদিদের।
যে যার নিজের কাজের দক্ষতায় নিজের পরিশ্রমে ওঠে, আর মানুষের ভালোবাসায়।
ইভেন আমার বোনও তোমাদের দিদি একবার আমাকে ইয়ে কর গেছিলি গেছিলি, ও যে কি এক্সাইটেড তুমি, আমি যেতাম,
একবার, আর আমরা এইখান থেকে দেখা করে গেছি, এই গেছিলি গেছিলি আগে বলবি তো আমি যেতাম।
নিয়ে আসবে, যারা আসতে চায় নিয়ে আসবে।
এতটাই ও এক্সারসাইজ। আনলাম যে না, ওকে আমি বলেছি যে আজকে আমি নেমন্তন্ন করতে যাচ্ছি, বলছে সত্যি আসবে তো? আমার তো ও তো সেই এরাম এরাম করে সেই মানে সেই ছটফটে।
না না আসবো।
আমার মা বললো
আর এক বছরের মধ্যে এই দুজনের কি পার্থক্য দেখছো একটু বুঝতে পারছো?
হ্যাঁ, আর এক বছরের আগে মানে আগের তুলনায় উল্টো হয়ে গেছি আমরা দুজনে।
সত্যি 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 সত্যি
আগে আমি,
একদম, মানে
দিদি ভাইয়ের শরীর খারাপ হয়ে গেছে আর আমি ফুলছি।
হ্যাঁ না, আমি হয়তো যা ছিলাম তাই আছি,
আর
হ্যাঁ তোমার চেহারা আমি খুব একটা বলবো, হ্যাঁ মাঝখানে
না, মাঝে খুব খারাপ হয়ে গেছিল,
মাঝে খারাপ হয়ে গেছিলাম,
চেহারা ভীষণ খারাপ হয়ে গেছে একটু
এখন একটু ইয়ে লাগে,
কিন্তু তখন তুমি আমার চাইতে রোগা ছিলে, কারণ আমার ভিডিওতেও আছে সেটা।
তো। হ্যাঁ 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 একদম একদম একদম।
কিন্তু এখন কিন্তু তা নয়, এখন ডবল হয়ে গেছে।
তো আমার মতে বলে চেয়ার থাকা ভালো।
তাই কি হয়েছে,
থাকা
তাহলে
ও আবার একটু নাদুস নুদুস
ভালো।
একটু
পছন্দ করে।
এত মোটা আবার খুব কষ্ট হয়ে যায়।
কোনো কষ্টই নাই কিন্তু চেহারা ভালো।
আরে না, তুমি জানো না চলতে ফিরতে উঠতে বসতে কষ্ট।
না, ও যে একটু নাদুস নুদুস পছন্দ করে, আমি মাঝে যখন রোগা হয়ে গেছিলাম যেন ওর গভীর চিন্তায় আক্রান্ত হয়ে গেছিল।
হ্যাঁ, ওকে যদি কেউ মানে মোটা বলে না,
কেউ যদি বলতো
হ্যাঁ
আমার রাগ হতো।
ঝগড়া লাগিয়ে দেবে, তাতে সে যেই হোক, তাতে আমার ওই বাড়ির মা হোক এই বাড়ির মা হোক, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যেই হোক, যত আপনজনই হোক, ও তার দিকে কড়া নজরে তাকাবে, কেন ওকে মোটা বললে।
হুম।
ভালোবাসে আসলে,
না, চেহারা থাকলে দেখতে শুনতে ভালো লাগে
বাতিক
এটাই ভালো, এই যে কথাটা ঠিক।
এবং ভালোও লাগে।
নাদুস নুদুস।
হুম।
চলে এসেছি, আসবো আসবো করে একটু দেরি হয়ে গেল।
আহা, আমার সোনা এসেছে।
আর মা কেক বানিয়েছে, আসবো বলে।
কেক বানিয়েছি, লুচি করেছি, বোমার তরকারি করেছি।
ও মা, আমার আক্কেল দাঁতের তো গোড়ায় ব্যথা হয়েছে, কি করে খাবো লুচি?
খেতে পারবা সোনা?
এটার মধ্যে স্পেশালি মায়ের হাতের আমার জন্য কেক আছে। সত্যি মা বিশ্বাস করো, কেকটা দেখার আগে বলছি আমার না, আমি ভালো নেই, আমি আজকেও কান্না করছিলাম বাড়িতে।
কেন মা?
আমার কি জানি আমার মানে এমনি সব ঠিক আছে, তবু মনে হয় যেন কোনো দিক থেকে আমি ভালো নেই, খুব কষ্ট মনে।
কি হয়েছে? তাহলে কিসের কষ্ট বাবা? শরীরে খুব কষ্ট হচ্ছে?
শরীরে তো একটু কষ্ট আছে, অন্যান্য দিক থেকেও কষ্ট আছে, অর্থনৈতিক দিক থেকে কোনো কষ্ট নেই, টাকা পয়সা মানুষের জীবনে সব না, কিন্তু আমার কষ্ট দূর হবে মনে হচ্ছে।
আর কিসের? তাহলে আর কিসের কষ্ট? না।
মায়ের হাতের কেক দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল। খুব সুন্দর হয়েছে কেকটা, দেখতেই অনেক সুন্দর হয়েছে। এর আগেও তোমার হাতের কেক খেয়েছি। কেন মা এত খাবারের ব্যবস্থা কেন করেছো তুমি? কত লুচি বানিয়েছো? মায়ের কাছে বসে তেল দেবো বলে চুলগুলো খুললাম, বাঁধা ছিল, মা ঘরে টিভি দেখছে। আর আমার রাত্রে তেমন বিশেষ কিছু কাজ নেই, তেমন কিছু শেয়ার করারও নেই। রাত্রে রান্না করছি না, মায়ের জন্য রুটি মিষ্টি এগুলো আছে খাবে, আর আমরা মুড়ি খেয়ে নেবো। আলসেমি লাগছে, ভাল লাগছে না, আর ভাত করতে একবারে কাল সকালে করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।